সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো কি অবস্থা, দেখছো? বৃষ্টি হচ্ছে একভাবে, সকাল থেকে শুরু হয়ে গেছে, আবার কদিন একটু রোদ ছিল, আবার শুরু হয়ে গেছে একদম বাড়ি ধারা। দেখছো কি অবস্থা, ভালো লাগে এত বৃষ্টি? সেই শুরু হয়েছে কালকে থেকে, কালকে না পরশু থেকে শুরু হয়েছে, একভাবে চলছে। এত বৃষ্টি ভালো লাগে না, এই জন্য আমার রোদই ভালো লাগে। রোদ হলে বেশ একটা বেশ শান্তি লাগে, খুব একটা ফ্রেশ ফ্রেশ ভাব লাগে। আর বৃষ্টি প্যাঁচ প্যাঁচা। চলো শুরু করে দিলাম দিনটা। আজ তো ছেলের স্কুল নাই, আর যে ছুটি আছে, ওই যে প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে এই জন্য। আর মেয়ের তো পরীক্ষা আছে, মেয়ে রিভাইজ করছে। এই যে আমি চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে এসে যে দেখছি ওয়েদারটার অবস্থা, আর তোমাদের সাথে কথা বলছি। চলো দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চা ফুটছে, লাল চা, লাল চা করবো আজকে। এই দেখো সকালে জলখাবার করে নিয়ে আসলাম, পাস্তা করে নিয়ে আসলাম, ডিম দিয়ে সস টস দিয়ে সুন্দর করে এখন ওদেরকে দিয়ে দেবো সবাইকে। পুজোর বাসন কুসনগুলো সব মেজে আনলাম, ভাবলাম চান করে পূজা করে মেয়েকে স্কুলে দিয়ে আসি, পরীক্ষা শুরু হয়ে যাবে ওর। তো ভাবলাম বাসনগুলো মেজে রাখি, মেজে স্নান করব, করে ছাদে কাপড়গুলো দিয়ে আসি, একটু রোদ উঠছে। তো চলো যাই। চললাম, যেহেতু মঙ্গলবার বজরংবলী প্রদীপ জ্বালাই দিছি, পূজা শেষ করেছি, এখন রেডি হয়ে মেয়েকে নিয়ে আনতে যাব, মেয়েকে দিতে যাবো আর কি স্কুলে। চলো যাই। এই দেখো বন্ধুরা, পূজা টুজা শেষ করে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে আসছি। মেয়েকে নিয়ে যাচ্ছি, ওর পরীক্ষা আছে, 1টা 20-এ পরীক্ষা। তো আমরা 12:30টার দিকে, 12:30টার একটু বেশি বাজে রওনা হয়ে গেছি, কারণ অনেকখানি রাস্তা আর যে কোনো সময় বৃষ্টি এসে যেতে পারে। গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। গাছগুলোকে দেখতে আসলাম, মেয়েকে স্কুলে দিয়ে ড্রেস চেঞ্জ করি চলে আসি, কাপড়গুলো ছাদে দিতে, কাপড়গুলো ভাবলাম যে দিয়ে দিই। বেশ রোদ ছিল, আবার এখন একটু ঢাকা পড়লো, সম্ভবত একটু রোদ হবে কিছুক্ষণের জন্য। তো দিয়ে গেলাম কাপড়গুলো, দেখা যাক কী হয়। তো চলো এখন রান্নাবাড়ি করতে হবে। রান্নাবাড়ি তো করিনি, মেয়েকে শুধু হচ্ছে খাওয়ার করে দিছি, আমাদের জন্য করিনি, আমাদের জন্য করার সময় পাইনি। আজকাল বাবার সময় পেলাম, আমাকে নিয়ে যেতে হলো। তো চলো যাই, এখনকার মতো যাই, টাটা। আলু রসুন পেঁয়াজ সমস্ত কিছু মশলা দিয়ে আংশায় নিচ্ছি, কারণ ডিমের অমলেট করে ঝোল করব। ভাত হয়ে গেছে, আবার মেয়েকে আনতে যেতে হবে, তাড়াতাড়ি ঝটপট করে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমি কোনো রকমের নাকে মুখে দিয়ে আমি দৌড় মারছি, রিক্সা নিয়ে একদম ছুটছি, কারণ ওদের তো ছুটি হয়ে যাবে 4টা 20-এ, এই জন্য তাড়াতাড়ি করছি। কারণ হচ্ছে প্রচণ্ড যানজট থাকে, আমি যেন যাই 2 মিনিট স্কুলে দাঁড়াতে পারি তারপর যেন ছুটি হয়, আমি এইভাবে রওনা হয়েছি। তো আজকে সারাদিন দৌড়াদৌড়ি করেই চলে গেল। সারাদিন একবার মেয়েকে আনা, একবার হচ্ছে নিয়ে যাওয়া নিয়ে আসা করতেই দিন চলে গেল আমার, তাড়াহুড়া করে যাও সে সম্পূর্ণ কাজ শেষ করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।